আপনি কি জানেন দার্জিলিংয়ে এমন একটা মন্দির আছে যেখানে একসাথে হিন্দু আর বৌদ্ধ দুই ধর্মেরই উপাসনা হয়? আজ আমি আপনাদের নিয়ে যাব দার্জিলিং ম্যাল থেকে মাত্র 10 মিনিটের দূরে অবজারভেটরি হিলের চূড়ায় অবস্থিত একটি মন্দির, যার নাম Mahakal Mandir. দার্জিলিং ম্যালের সামনেই পুরনো মহাকাল মার্কেটের রাস্তা দিয়ে কিছুটা এগিয়ে যেতে হবে। কিছুটা গিয়েই বাঁ দিকে দেখতে পাবেন একটা সিঁড়ি উঠে গেছে ওপরের দিকে। ওই সিঁড়িটায় উঠে পড়ুন। মন্দিরে উঠতে উঠতে আপনি দেখতে পাবেন চারপাশে প্রার্থনার পতাকা, ঘন জঙ্গল আর অপূর্ব সুন্দর দার্জিলিং শহরকে। মন্দিরে প্রবেশ করলে প্রথমেই দেখতে পাবেন ডান দিকে মহাকালী মায়ের মন্দির, আর কিছুটা সামনে গেলেই দেখতে পাবেন Mahakal Mandir. এই মন্দিরের বিশেষত্ব, এখানে বৌদ্ধ ধর্ম আর হিন্দু ধর্মের একসাথে পুজো হয়। মন্দিরের একদিকে দেখতে পাবেন বৌদ্ধ মূর্তি, আর একদিকে দেখতে পাবেন হিন্দু দেবদেবীদের মূর্তি। হিন্দু আর বৌদ্ধ পূজারী একই জায়গায় বসে দুই ধর্মের পূজা করছেন। ভ্রমণকারীরা বলেন এখানে এক ধরনের পজিটিভ এনার্জি অনুভব হয়। এই ছিল দার্জিলিংয়ের Mahakal Mandir, ভক্তি আর প্রকৃতির এক অপূর্ব মিলবন্ধন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।